আলাইকুম দ্বিতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো গত পর্ব পর্যন্ত তোমাদের সাথে তোমাদের গণিত বইয়ের ষাট নাম্বার পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি এখন আলোচনা করবো তোমাদের গণিত বইয়ের একষট্টি নাম্বার পৃষ্ঠা থেকে এখানে মধ্যে যেসব অঙ্কগুলো আমাদেরকে দিয়েছে সবগুলো আমরা ধারাবাহিকভাবে সমাধান করবো এখানে অনেকগুলো অঙ্কই আমাদেরকে দিয়েছে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত আপাতত এই পর্বে আমরা সমাধান করবো আর পরবর্তীতে বাকিগুলো ধারাবাহিকভাবে সমাধান তোমাদেরকে দেখিয়ে দিব প্রথমে দেখো এখানে আমাদেরকে কিছু বহু নির্বাচনী প্রশ্ন দিয়েছে এখানে ওরা বলেছে সঠিক উত্তরে কি দেওয়ার জন্য ঠিক চিহ্ন দেওয়ার জন্য তাহলে আমাদের সঠিক উত্তরটা খুঁজতে হবে কিভাবে খুঁজবো তা দেখি বলেছে গুণ করতে হবে তাহলে পাঁচশো আগে লিখে নিই তাহলে কত দিয়ে গুণ করতে হবে তিরিশ দিয়ে গুণ করতে হবে তাই তো তাহলে প্রথমে শূন্য দিয়ে সবগুলোকে গুণ করলে আমরা কত পাবো শূন্য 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 পাবো এইগুলো তোমরা করেছো শূন্যকে কে শূন্য দিয়ে গুণ করলে শূন্য শূন্যকে কে শূন্য দিয়ে গুণ করলে শূন্য শূন্যকে কে পাঁচ দিয়ে গুণ করলেও শূন্যই আসবে দ্বিতীয় ঘরে যাওয়ার জন্য এখানে একটা এক্সট্রা করে কি দিতে হবে শূন্যও দিতে হবে কে শূন্য দিয়ে গুণ করলে তিনের শূন্যের কত হবে শূন্যই হবে তিনকে শূন্য দিয়ে গুণ করলে তিনের শূন্যের শূন্যই হবে তিনকে পাঁচ দিয়ে গুণ করলে তিন পাঁচ আর পনেরো পনেরো পনেরোই বসে যাবে কারণ এর আগে কোনো সংখ্যা নেই তাহলে যোগ করি শূন্য আর শূন্য যোগ করলে শূন্য শূন্য আর শূন্য যোগ করলে শূন্য শূন্য আর শূন্য যোগ করলে শূন্য পাঁচের পাঁচ বসে যাবে একের এক বসে যাবে তাহলে কত হচ্ছে পনেরো হাজার এখানে পনেরো হাজার কোথায় আছে ঘতে আছে তাহলে সঠিক উত্তর কি হবে ঘ নাম্বারটা হবে এর পরেরটা যদি আমরা খেয়াল করি এখানে বলেছে একশো বাহাত্তর গুণ পঞ্চাশের গুণফল কত হতে পারে তাহলে একশো লিখে লিখেনি একশো বাহাত্তর গুণ কত পঞ্চাশ পঞ্চাশ দিয়ে গুণ করবো তো শূন্য দিয়ে প্রথমে যাকেই গুণ করো না কেন শূন্যই পাবে তাহলে নিচের তিনটা কি হবে শূন্য হবে দ্বিতীয় ঘরে যাওয়ার জন্য আমাদের কয়টা শূন্য দিতে হবে একটা শূন্য দিতে হবে পাঁচকে দুই দিয়ে গুণ করলে পাঁচ দুগুণে কত পাঁচ দুগুণে দশ দশের শূন্য বসবে হাতে কত আছে এক আছে কে সাত দিয়ে গুণ করলে পাঁচ সাত পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আর একে ছত্রিশ তাহলে ছত্রিশ এর কত বসবে ছত্রিশ এর বসবে ছয় হাতে থাকবে আরো কত তিন পাঁচে পাঁচ পাঁচে কত আট বসে যাবে সবগুলো এখন যোগ করবো শূন্য আট শূন্য যোগ করলে শূন্য হচ্ছে শূন্য আট শূন্য যোগ করলে শূন্য হচ্ছে ছয় আটের জায়গায় আট বসে যাবে তাহলে আট হাজার ছয়শো কোথায় আছে আট হাজার ছ আছে আট হাজার ছয়শো আছে কত তিন নাম্বারে তাহলে উত্তর হবে কি আট হাজার ছয়শো তিন নাম্বারটা যদি খেয়াল করি এখানে বলেছে সত্তর গুণ পঞ্চাশ এর সমান নিচের কোনটা তাহলে এখানে আছে সত্তর গুণ পঞ্চাশ আমরা জানি গুণের ক্ষেত্রে তুমি গুণক বা গুণকে আগে পরে করে যেভাবেই লিখো না কেন সেটার উত্তর একই আসবে তাহলে সত্তরকে যদি পেছনে দিই পঞ্চাশকে যদি সামনে আনি তাহলে এর উত্তর কি হবে একই হবে তাহলে উত্তর হবে নম্বরটা উত্তর হবে পঞ্চাশ গুণ সত্তর দুই নম্বরটা খেয়াল করে এখানে বলেছে গুণ করি এখন পনেরোকে কে পাঁচ দিয়ে যদি গুণ করি তাহলে পনেরো গুণ পাঁচ কত হয় দেখি পাঁচকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ পঁচিশের পাঁচ বসে যাবে হাতে আছে দুই পাঁচে কে পাঁচ পাঁচে আর দুই এর সাত তাহলে কত হচ্ছে পঁচাত্তর তাহলে বক্সে কত বসবে পঁচাত্তর বসবে আঠারো কে যদি হাতে কত আছে সাত আছে নয় কে নয় নয় আর সাথে কত ষোলো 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 বসে যাবে তাহলে কত হচ্ছে একশো উত্তর হচ্ছে এরপরে গিয়াল করো তিপ্পান্নকে আট দিয়ে গুণ করলে যদি তিপ্পান্নকে আট দিয়ে করি তিপ্পান্ন গুণ আট তিন আটা কত চব্বিশ চব্বিশের চার বসছে হাতে আছে দুই আট পাঁচ আটা চল্লিশ চল্লিশ আর দুই বিয়াল্লিশ তাহলে কত চারশো চব্বিশ হচ্ছে পঁচাত্তরকে যদি ছয় দিয়ে করি এখানে করে ফেলি পঁচাত্তর কে ছয় দিয়ে করছি পাঁচ ছয় কত পাঁচ ছয় তিরিশ তিরিশে শূন্য হাতে আছে তিন ছয় সাতা কত ছয় সাতা বিয়াল্লিশ বিয়াল্লিশ আর তিনে তেতাল্লিশ তাহলে কত চারশো তিরিশ উত্তর হচ্ছে তাহলে চারশো তিরিশ চার নাম্বারটা যদি করি পঁচাত্তর গুণ কত পঁচাত্তর গুণ ছয় পঁচাত্তর কে ছয় দিয়ে গুণ করলে পাঁচ ছয় কত তিরিশ তিরিশের কত শূন্য হাতে আছে কত তিন ছয় পাঁচ দিয়ে গুণ করলে তিনে পঁয়তাল্লিশ তাহলে চারশো পঞ্চাশ তাহলে এটার উত্তর হচ্ছে কত চারশো পঞ্চাশ পাঁচ ছয় থেকে শুরু করে বাকিগুলো তোমরা করবে আমি এখানের মধ্যে আট নম্বরটা করে দিচ্ছি আবার চারশো পঁচানব্বইটা যদি দেখি চারশো কে কত দিয়ে গুণ করবো চোদ্দ দিয়ে গুণ তাহলে চারকে পাঁচ দিয়ে গুণ করলে চার পাঁচা কত চার পাঁচা বিশ বিশের শূন্য হাতে আছে কত দুই এরপরে চারকে আবার নয় দিয়ে গুণ করলে চার নং কত চার নং ছত্রিশ ছত্রিশ আট দুইয়ে আটত্রিশ আটত্রিশের এর কত বসবে আট বসবে হাত আছে কত তিন আবার চারকে চার দিয়ে করলে চার চার ষোলো ষোলো আট তিনে কত সতেরো আঠারো উনিশ তাহলে উনিশের উনিশ বসে যাবে এখানে দ্বিতীয় ঘরে যাওয়ার জন্য আমাদেরকে একটা কি দিতে হবে শূন্য দিতে হবে শূন্য দিলাম এরপরে শূন্য দিয়ে এক দিয়ে গুণ করতে হবে পাঁচ একে কত হবে পাঁচই হবে পাঁচের পাঁচ বসিয়ে দিলাম নয় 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 একে একে হবে হবে বসিয়ে দিলাম চার চার করলে চারই পাঁচে যোগ করলে কত হয় তেরো হবে তেরো তিন হাতে আছে এক নয় আর একে দশ দশ হাজার নয় উনিশ উনিশের নয় হাতে আছে এক চারে একে পাঁচ পাঁচেয়ার একে ছয় তাহলে কত হচ্ছে ছয় হাজার নয়শো ত্রিশ তাহলে এটার উত্তর হবে ছয় হাজার নয়শো ত্রিশ এরপর দেখো তোমরা যদি এখানে অঙ্কগুলো করতে তোমাদের কষ্ট হয় এখানে আমি তোমাদেরকে ওই অঙ্কগুলোর আনসার এখানে দিয়ে দিয়েছি তোমরা অনায়াসে সহজে এখান থেকে করে নিতে পারবে এখানে সবগুলো ওইভাবে করে দেওয়া আছে উত্তর সহ আশা করছি তোমাদের আর কষ্ট হবে না আর পরবর্তীতে যদি আমরা তিন নাম্বারটা দেখি গুণ করি তাহলে এখানে যদি করো চার দুগুণে কত হয় আট হবে দুই কে এক দিয়ে করলে দুই একে দুই তাহলে আঠাশ এটাকে করলে ছয় ছয় কত ছত্রিশ ছত্রিশের কত বসবে ছয় বসবে হাতে থাকবে কত তিন পাঁচ ছয় কত তিরিশ তিরিশ আর তিনে তেত্রিশ তাহলে এটা হলো তিনশো কত তিনশো ছত্রিশ এটা দেখো পাঁচ যোগ করলে পাঁচের শূন্য কত শূন্য পাঁচ নং কত পঁয়তাল্লিশ এরপর চার নাম্বারটা এখানে দেখতে পারো এখানে দুই গুলো আছে দুই সংখ্যা গুলো যদি আমি তোমাদেরকে করিয়ে দিই আমি নিচে থেকে একটা কঠিন থেকে করে দিচ্ছি বাকিগুলো আশা করছি তোমরা পারবে দুই নয় আট আর এখানে আছে কত তিন পাঁচ আটে আর পাঁচে গুণ করলে কত পাঁচ আটা কত চল্লিশ চল্লিশের শূন্য হাতে আছে চার পাঁচ নক কত পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ আর চারে কত পঁয়তাল্লিশ আর চারে ঊনপঞ্চাশ উনপঞ্চাশের কত বসবে নয় বসবে আর হাতে থেকে যাবে চার পাঁচ দুগুণে দশ দশে আর চারে চোদ্দ চোদ্দোর চোদ্দো বসে যাবে দ্বিতীয় ঘরে আসার জন্য কয়টা শূন্য দিব একটা শূন্য দিব তিন আট দ্বিগুণ করলে কত তিন আটা কত চব্বিশ চব্বিশের চার বসবে হাতে আছে কত দুই নয় দিকে তিন দ্বিগুণ করলে তিন নং কত সাতাইশ সাতাইশ আট দুই উনত্রিশ উনত্রিশের নয় বুঝবে হাতে আছে দুই তিন ডুগুনে ছয় ছয় দুই আট যদি যোগ করো শূন্য শূন্য যোগ করলে শূন্য নয় চারে যোগ করলে তেরো তেরো তিন হাতে আছে এক নয় আর একে দশ দশ চারে চোদ্দ চোদ্দোর চার হাতে আছে এক আটে আর একে নয় নয় একে দশ তাহলে দশ হাজার কত হচ্ছে দশ হাজার চারশো তিরিশ হচ্ছে উত্তর তাহলে এভাবে করে তোমরা বাকিগুলো করে ফেলতে পারবে এখানে বাকিগুলোর আনসার সুন্দর করে দেওয়া আছে তোমরা এখান থেকে এইগুলোর সমাধান এখান থেকে দেখে নিও